আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার প্রথম টেস্টের দ্বিতীয় দিনের খেলা কিন্তু আমরা দেখে ফেলছি ফেলেছি ইতিমধ্যে। তো দ্বিতীয় দিন শেষেও মোটামুটি বেশ ভালো একটা অবস্থানে বাংলাদেশ আছে, যদিও আমাদের এক্সপেকটেশন ছিল যে আজকেই হয়তো সাড়ে পাঁচশোর মতো রান আমরা স্কোরবোর্ডে জমা করতে পারবো, যদিও সেটা হয়নি এবং নয়টা উইকেট আমরা হারিয়ে ফেলেছি। একটা কলাপস, ছোটোখাটো কলাপসও শেষের দিকে হয়েছে। তারপর ও Liton দাসের রানে ফেরা বা Mushfiqur rahim এর one hundred fifty plus run, শান্ত রানে ফেরা, সবই কিন্তু বাংলাদেশ ক্রিকেটের জন্য পজিটিভ দিক হিসেবে এসেছে। তো আমার আমার যে আজকের বিষয়, যে আলোচনা, সেটি মূলত আমরা Liton দাসকে নিয়ে আলোচনা করতে চাইবো। সেটি হচ্ছে যে Liton das কীভাবে রানে ফিরলেন। সাম্প্রতিক সময়ে কিন্তু তিনি রান খরায় ছিলেন এবং যে বিষয়টা এক্সপেক্ট করেছিলাম, Liton das নিজেও বিভিন্ন সাক্ষাৎকারে বলেছেন যে তিনি টেস্টে রান পাচ্ছেন কিন্তু ওয়ান ডে এবং টি টোয়েন্টিতে কেন রান পাচ্ছেন না। এখানে টেকনিক্যাল কোনো সমস্যা নেই, তার সমস্যাটা মেন্টালি, সেটা তিনি নিজেও নিজেও সেটা তিনি নিজেও জানেন। তো এই মেন্টাল সমস্যাটা কোথায় দেখেন, Liton das টেস্টে যে মেজাজে ব্যাট করেন, ইনি যদি এই একই মেজাজে মেজাজে ওয়ানডেতেও ব্যাটিং করেন তাহলেও কিন্তু আমাদের খুব বেশি সমস্যা হয় না। তিনি ষাট বলে পঞ্চাশ করতেছেন টেস্টে, চৌষট্টি বলে পঞ্চাশ করতেছেন। তিনি যদি ষাট বলে পঞ্চাশ ওয়ানডেতেও করেন আমাদের কিন্তু সমস্যা নেই। কিন্তু সমস্যা যেটা হয় সেটা হচ্ছে Liton das যখন ফরম্যাট চেঞ্জ হয় তিনি তখন তার ব্যাটিং স্টাইলে কিছুটা চেঞ্জ আনতে যান, কিছুটা আগ্রাসী হতে যান ইচ্ছাকৃতভাবে। কিন্তু তিনি যদি তার ন্যাচারাল শটটা খেলেন, ইচ্ছাকৃত শব্দটা বলা ঠিক না, প্রি ডিটারমাইন্ড হয়ে কিছুটা আগ্রাস আগ্রাসী হতে চান, কিন্তু সেটা না করে তিনি যদি তিনি যদি ন্যাচারাল যেভাবে ব্যাটিং করে থাকেন, কি সুন্দর শট খেলে থাকেন, একদম নর্মালি আলতোভাবে ব্যাটের মানে কি সুন্দর একটা ছোঁয়া দেয়, চার হয়ে যায়, মানে দেখতেই ভালো লাগে Liton দাসের ক্লাসিক শটগুলো, তাই না? আবার আবার অনেকগুলো শট আজকে আমরা দেখেছি যে আপনার কাউ কর্নার অঞ্চল দিয়ে খুব সুন্দরভাবে আস্তে ঠেলে দিয়ে রান নিয়েছেন, সিঙ্গেল নিয়েছেন, কখনো বাউন্ডারি নিয়েছেন। এইসব জায়গায় যখন তিনি ফিল্ডারদের ব্যস্ত রেখেছেন তখন কিন্তু তারা ক্লোজ ইন ফিল্ডিংয়ে খুব বেশি সুবিধা করতে পারেননি। তো এই যে যে Liton das, এই Liton দাসকে আমরা ওয়ান ডে এবং টি টোয়েন্টিতে মিস করি শুধুমাত্র ওই pre pre determined aggressive shot খেলতে যাওয়ার জন্য। অফ সাইডের বল তিনি ওয়ান সাইডে নিয়ে আসতে যান জোর করে, তো ওই সময় কিন্তু মিস টাইমিং হচ্ছে, কখনো কখনো সঠিকভাবে কানেকশন হচ্ছে না। তো এই জিনিসগুলো না করে তিনি যদি সুন্দর বলে মেরিট অনুযায়ী খেলেন, তাকে যদি ওই স্বাধীনতা কোচরা দেয়, আমি জানি না এটা আসলে দলের ভিতর ডিসকাশন হয় কিনা, তাহলে কিন্তু এই সমস্যাগুলো হয় না। আর Liton দাসের এই সমস্যাটা আমি আমার বিশ্বাস তিনি নিজেও জানেন, কারণ তিনি একটা ইন্টারভিউতে এটা বলেছিলেন, onfield আমি এটা দেখেছিলাম। তো যাই হোক, Liton দাসের বিষয় গেল। আর বিষয় হচ্ছে নাজমুল হাসান শান্ত, তিনি অনেকদিন পর রান ফিরেছেন, একশো পঞ্চাশ তার হয়নি, কিন্তু তবুও তিনি যতটা করেছেন অধিনায়ক হিসেবে প্রেশারে ছিলেন, ওয়ানডে থেকে তাকে বাধ্য হয়েছে অধিনায়কত্বের দায়িত্ব থেকে, এটা মানসিক একটা ব্যারিয়ার কাজ করে, নিজেকে প্রমাণের অনেক বিষয় ছিল, তো সেটাই কিন্তু তিনি বেশ ভালোভাবে উতরে গিয়েছেন, বড় স্কোর তিনি তৈরি করেছেন, বেশ সাবলীলভাবে খেলেছেন। নাজমুল হাসান শান্ত কিন্তু খুবই সাবলীলভাবে খেলেছেন।
Mushfiqur rahim কিছুটা হয়তো মেন্টাল প্রেশারে তিনি ছিলেন, একশো ষাট করার পর অনেক টাইম নিচ্ছিলেন রান করতে এবং সেটাই বুমেরাং হয়ে আসে। তারপরও এটা নিয়ে কোনো অবজেকশন নেই, তার এই ইনিংস নিয়ে কোনো অবজেকশন নেই, দারুণ খেলেছেন। টেস্ট মেজাজে টেস্ট যেমন খেলা উচিত সেভাবেই খেলেছেন। টিপিক্যাল Mushfiqur rahim ইনিংস যেটা আমরা দেখে থাকি, যেটা আমরা এক্সপেক্ট করে থাকি তার কাছ থেকে, সেটাই আমরা দেখেছি। বলের মেরিট অনুযায়ী খেলেছেন, ছাড়ার বল ছেড়েছেন। কিছু কিছু বল যে আমি দেখেছি শ্রীলঙ্কার বলারদের কিছু বল সুইং করেছে, যেগুলো আসলে অনেক সময় বাংলাদেশের ব্যাটসম্যান আউট সুইংগুলো খেলতে যে স্লিপে অথবা কিপারের কাছে ক্যাচ দিয়ে ফেলেন। বেশ কয়েকটা বল আমি মুশফিকুর রহিমকে খুব সুন্দরভাবে ছেড়ে দিতে দেখেছি যে বলগুলো, সেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এছাড়া Mushfiqur rahim তাকে নিয়ে আসলে এক্সট্রা কী আর বলার, তিনি প্রতিভাবান যেমন তার চেয়ে বেশি হচ্ছেন পরিশ্রমী। আজকে খেলা দেখার সময় একটা জিনিস আমি ভাবতেছিলাম যে দুইজন মানুষকে বলা যায় যে, আরেকজনের নাম বলবো না, এরা হচ্ছে পরিশ্রম দ্বারা প্রতিভাকে পরাজিত করেছে। তার ভিতরে একজন হচ্ছে Mushfiqur rahim, আর একজন আপনারা নিজেদের মতো ভেবে নিতে পারেন, আমি আরেকজনের নাম বলবো না। তো যাই হোক, Mushfiqur rahim হচ্ছে এই মাপের খেলোয়াড়। তিনি কিন্তু শুরুর দিকে ক্যারিয়ারের এতটা উচ্চ লেভেলে ছিলেন না। একটা সময় সাকিব মুশফিকরা বাংলাদেশ ক্রিকেটকে অন্য লেভেলে নিয়ে যাওয়ার যখন জন্য সারা বিশ্বে দুজনের নাম ডাক হয়ে যায়, সেই সময়টা কিন্তু মুশফিকুর রহিমও নিজেকে তখনও একটা প্রসেসিংয়ের ভিতর গড়ার, এবং ওই সময় আমার সম্ভবত আমার কাছে যেটা ধারণা, ওই সময় তিনি মূলত বেশ হার্ডওয়ার্ক করেছেন নিজেকে ওই সাকিব তামিমদের লেভেলে নেওয়ার, এবং সেটার ফলাফল তিনি দেখিয়েছেন পরবর্তীতে। কিছু ক্ষেত্রে ব্যাটিংয়ে তিনি তামিম ইকবাল বা সাকিব আল হাসানকেও ছাড়িয়ে গিয়েছেন। বিশেষ করে টেস্টে যদি বলি, বাংলাদেশের নাম্বার ওয়ান ব্যাটসম্যান আনডাউটেডলি তিনি হচ্ছেন Mushfiqur rahim. মানে যে কোনো সময় আপনি অধিনায়ক ভরসা করতে পারেন তারপর। এবং তিনি যে পজিশনে ব্যাটিং করেন, কখনো পাঁচ নম্বরে, কখনো ছয় নম্বরে, আবার কখনো চার নম্বরে, যেখানেই তাকে অধিনায়ক দেওয়া হয় দলের চাওয়া অনুযায়ী তিনি কিন্তু সেই ডেলিভারিটা দেন। এটা আসলে ভালো লাগে সত্যি, একজন বাংলাদেশি সাপোর্টার হিসেবে এটা দেখতে আমাদের ভালো লাগে। যদিও মুশফিকুর রহিমকে নিয়ে অনেক সমালোচনা আছে, তিনি তার যে সব কিছু পজিটিভ তা না, কিন্তু তবু আমাদের বলতে হবে দর্শকদের যে আনন্দের ক্ষণগুলো তিনি উপভোগ দিয়েছেন এগুলোর জন্য তার প্রতি আমরা অনেক অনেক কৃতজ্ঞ, অনেক অনেক thanks তাকে। এবং আমরা চাইবো যে তিনি টেস্টে আরও কিছুদিন সুন্দরভাবে পারফরমেন্স করে যাক, কারণ বাংলাদেশের কিন্তু টেস্টে আসলে আমাদের ওইভাবে ওই লেভেলের ব্যাটসম্যান নেই। টেস্টের প্রতি নিবেদিত মুশফিকুর রহিমের মতো ব্যাটসম্যান কিন্তু আমাদের খুব বেশি নেই। তাই আমরা চাইবো তিনি আর কিছুদিন আমাদের তার এই পারফরমেন্সটা ডেলিভারি দিক। কিন্তু আরও একটা জিনিস চাইবো যে পারফরমেন্স যদি না থাকে তাহলে সিনিয়র ক্রিকেটার হিসেবে তিনি তখন অবশ্যই সম্মানের সাথে বিদায় নেবেন, যেভাবে তিনি ওয়ানডে থেকে টি টোয়েন্টি থেকে নিয়েছেন। কিন্তু সেই ভাবনা আমরা এখন ভাবতে চাই না। টেস্টে মুশফিকুর রহিমকে আরও অনেক দিন আমরা চাই তিনি এভাবে পারফরমেন্স করে যাবেন, আমাদেরকে আনন্দিত করে যাবেন, বাংলাদেশ দলকে ভালো একটা জয় উপহার দিতে দিতে তিনি সাহায্য সহযোগিতা করে যাবেন। এটা আমাদের সবারই চাওয়া থাকবে ফ্যান হিসেবে। আর একটা বিষয় সেটি হচ্ছে যে টেলেন্ডাররা আজকে কিন্তু সে আগের যে পারফরমেন্স আমরা দেখতাম নাজমুল হাসান শান্তর কাছ থেকে, সরি তাজুল তাইজুল ইসলামের কাছ থেকে, সেইটা কিন্তু আজকে আমরা দেখি। তাইজুল দাঁড়াতে পারেনি। জাকির আলী অনিক অনেক দিন পরে কিন্তু টেস্টে অল্প রানে আউট হয়ে গেলেন তিনি। তো এই জাকির আলী অনিক, তার কথা কিন্তু আলাদাভাবে বলতে হয়, দারুণ পারফর্মার টেস্টে। টেস্টে তিনি যদি এইভাবে প্রুভ করবেন নিজেকে, এটা কিন্তু অনেকেই ভাবেনি। তার ট্যাকটিক্স নিয়ে প্রশ্ন আছে, তার কিন্তু আবেদন নিয়ে, তার ক্যালিবার নিয়ে, তার পারফরমেন্স নিয়ে আপনি কিন্তু কোনো প্রশ্ন করতে পারবেন না। তিনি একটু আনঅর্থোডক্স পজিশনে ব্যাটিং করে থাকেন, আনঅর্থোডক্স স্টাইল তার ব্যাটিংয়ের, প্রথাগত যে ব্যাটিং স্টাইল, যে যে স্টাইল ব্যাটসম্যানরা ব্যাট করে থাকে তিনি কিন্তু তেমন না, তিনি তার নিজস্ব একটা স্টাইলে ব্যাট করে থাকেন এবং বলাররাও সেটা জানেন। তারপরও কিন্তু তিনি কাজের যেটা কাজ, আপনার দল যেটা চায় রান, সেটা কিন্তু test, one day, T twenty সব জায়গায় তিনি ডেলিভার করছেন। তো এরকম পারফরমেন্স আমরা সবসময় চাইবো। আজ তিনি ফেল করেছেন এই ইনিংসে, সামনের ইনিংসে অবশ্যই সেটা পুষিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তবে আমরা চাইবো সামনের ইনিংসে ফলাফল যাকে তিনি জাকির আলী অনিক নামার আগেই পেয়ে যাবো আমরা। তো যাই হোক, বাংলাদেশ দলের কাছে এখন আমাদের এখন আমাদের যে প্রত্যাশা থাকবে সেটি হচ্ছে যে দুই ব্যাটসম্যান এখন ক্রিজে আছেন তিনি তারা সকালে যতটা সময় পারে কাটিয়ে দিবে এবং শ্রীলঙ্কা যখন ব্যাটিংয়ে আসবে ঠিক সে সময় বাংলাদেশ বোলারদের উচিত হবে দ্রুত আর্লি দু একটা উইকেট নিয়ে নেওয়া ট্রাই করা এবং অবশ্যই হাসান মাহমুদের বলিং বোলিংয়ের দিকে আমি তাকিয়ে থাকবো। সেই সাথে রাহিদ নাহিদ রানার যে এক্সপ্রেস প্রেস আছে ওইটা কিন্তু কিছু একটা করতে পারে এই পিচে। এটা কিন্তু ব্যাটিং সহায়ক পিচ, কিন্তু এই ব্যাটিং সহায়ক পিচে এই নাহিদ রানার এই এক্সপ্রেস প্রেস পেস কিন্তু শ্রীলঙ্কার ব্যাটসম্যানদের ভয় ধরিয়ে দিতে পারে, যেটা আমরা পাকিস্তান সিরিজে দেখেছিলাম টেস্টে নাহিদ রানার সে আগুন ঝরা বোলিং, যেটা বাবর আজম এর মতো ব্যাটসম্যানরাও খেই হারিয়ে ফেলেছিলেন। তো সেটার একটা এক্সপেকটেশন আমাদের থাকবে। তবে আমি হাসান মাহমুদের বোলিংয়ের দিকে তাকিয়ে থাকবো থাকবো তিনি কেমন তার ওই যে সুইংয়ের যে ঝলক সেটা কেমন দেখান। তো দর্শক, আগামীকালের যে খেলা আগামীকাল কেমন হয় আমরা সেদিকে অবশ্যই সবাই দেখব এবং অবশ্যই দোয়া করবো যে আমাদের দল, আমাদের প্রিয় বাংলাদেশ, তারা আমাদেরকে আনন্দিত করবে এবং গৌরবিত করবে। বাংলাদেশ ক্রিকেট দলের জন্য শুভকামনা রইল।